আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের আসলে জীবনটা একটা গেমের মতো। হুম, এটা একটা গেমের মতো। আপনি যখন জন্ম নেবেন, আমার মনে হয় তখন থেকে হচ্ছে গেমটা শুরু হয়। আর আপনার যখন জানাজা হবে, মৃত্যু হবে, তখন সে গেমটা শেষ হয়। মানে আপনার নিঃশ্বাসের সাথে যখন নিঃশ্বাসটা শেষ হবে তখন গেমটা শেষ হয়। হুম, তো এখন হচ্ছে অনেকে জিজ্ঞেস করবেন, আপনি জীবনটাকে অনেকভাবে বলতে পারতেন, কেউ ফুলের মতো, এক একজনে এক একভাবে এটাকে ব্যাখ্যা করে, কিন্তু আমি এই জীবনটাকে গেমের মতো ব্যাখ্যা করলাম। হুম, এখন উত্তর হচ্ছে জীবনটাকে আমি কেন গেমের মতো ব্যাখ্যা করলাম সেটার উত্তর হচ্ছে, আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশে হচ্ছে একটা লোক মারা গেছে আর কি। তো আমার শ্বশুর বাড়ির সামনে হচ্ছে মসজিদ আছে, মসজিদের সামনে হচ্ছে যে ওনার হ্যাঁ জানাজা হয়েছে। তো আমাদের ঘরের একদম পাশেই। তো ওনার হচ্ছে যে খাটিয়াটা জানাজা পড়ার জন্য ওখানে নিয়ে আসছে। তো আমি ওখানে ওকে মেরে জাস্ট দেখতে গেছিলাম। মানে কি রকম লাগছে বলার বাইরে। একদিন আমি ওভাবে চলে যাব, অনেক কিছু মনে আসতেছিল। যাই হোক, তো ওখানে হচ্ছে যে জানাজার নামাজে এক সবাই যার যার মতামত দিচ্ছে, কথা বলতেছে। তো সবাই বলতেছে ওনাকে হচ্ছে যে উনি চলার পথে অনেক কিছু সবার সাথে অনেক মনোমালিন্য হয়েছে, ওনাকে সবাই ক্ষমা করে দেবেন। হুম, ওই কথাটা হচ্ছে যত ওই কথাটা হচ্ছে যতবার যতজনে বলেছে সবাই একদম উচ্চ স্বরে বলেছে, হ্যাঁ ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। হুম, কয়েকজনই হচ্ছে যে হ্যাঁ ওনার জন্য রোজ জন্য হচ্ছে যে সবাই দোয়া করলেন, নিজের মতামত প্রকাশ করলেন। সবার কথা শেষে ছিল যে উনি জীবনে যাই করেছে সবাইকে ক্ষমা করে দিবেন। সবাই হচ্ছে যে অনেক জোরে হুম ক্ষমা করে দিছি, মাফ করে দিছি বলতেছে। কিন্তু আমার তখন একটা কথা মনে আসলো, হুম মানুষ জীবিত থাকাকালীন হুম মানুষের ভুল ত্রুটি হতে পারে, আমরা সবাই ভুল করি। হ্যাঁ, তো ভুল করার পরে তো কেউ যদি আসে বা ক্ষমা, কেউ ক্ষমা চায় বা কেউ ক্ষমা চায় না, কারো আচরণে হচ্ছে আপনি কষ্ট পাইলেন। হ্যাঁ, অনেকে ভাবে যে আমি ওকে জীবনও ক্ষমা করব না। হুম হুম কিন্তু ওনার হচ্ছে জানাজার নামাজে যেমন কেউ মারা গেলে বলে যে যাক ক্ষমা করে দিছে, ও তো মারা গেছে। আমি মনে হয় বুঝাতে পারছি।
তো গেম বললাম কেন, এই যে যখন হচ্ছে উনি যদি জীবিত থাকতো এখনো, উনি যদি বলতো যে আমাকে হচ্ছে সবাই ক্ষমা করে দিন, সেখানে হচ্ছে যে একশোর ভিতরে আমার মনে হয় হ্যাঁ, প্রায় ষাট জন, ষাট ষাট জন হচ্ছে যে তাকে ক্ষমা করতো না, হয়তো বা চল্লিশ চল্লিশ জন ওনাকে ক্ষমা করতো।